আয়মান, কেমন আছো?
ভালো আছি।
তুমি কি খেয়েছো দুপুরে?
ভাত খেয়েছি।
Thank you.
অটিজম বলতে মানসিক বিকাশে বাধাগ্রস্ততাকে বোঝায়। অটিস্টিক শিশুরা সামাজিক আচরণে দুর্বল ও পারস্পরিক যোগাযোগের ক্ষেত্রে কম সক্ষম হয়।
এ একটু জোরে বলো, এটা
বি।
বি, এটা।
অটিজমের সুনির্দিষ্ট কোনো কারণ এখন পর্যন্ত নির্ণয় করা না গেলেও কোনো কোনো বিজ্ঞানী মনে করেন এর পেছনে দুটি কারণ রয়েছে। এক, জিনগত সমস্যা। দুই, পরিবেশগত সমস্যা। অন্যান্য চিকিৎসা ব্যবস্থায় এর তেমন কোনো কার্যকরী ভূমিকা না থাকলেও ডক্টর এম এ হক হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে অসংখ্য অটিস্টিক শিশুদের মানসিক বিকাশ ঘটাতে সক্ষম হয়েছেন।
এতদিন আপনারা শুনছেন যে অটিজমের কোনো চিকিৎসা নাই, কিন্তু আপনারা শুনে খুশি হবেন যে আজ আমরা এই কথাটিকে ভুল প্রমাণ করতে পেরেছি। অটিজমের চিকিৎসা আছে। অটিজম শিশুদেরকে স্পেশাল শিশু বলা হয়, স্পেশাল চাইল্ড। কেন তারা স্পেশাল চাইল্ড হবে? তারা তো আমাদেরই সন্তান, আমাদের সমাজেই তারা স্বাভাবিক জীবনযাপন করবে। তাদেরকে যারা স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারছে না, তারাই তাদের স্পেশাল চাইল্ড বলে তাদেরকে আলাদা জগতে ঠেলে দিচ্ছে। তাদেরকে special school, special therapy centre, এইভাবে স্পেশাল স্পেশাল নাম দিয়ে সমাজ থেকে আলাদা করে দিচ্ছে। এই সকল বাচ্চারা কোনো স্পেশাল চাইল্ড না। এই সকল বাচ্চারা অন্যান্য রোগের মতোই রোগে ভুগছে। আধুনিক প্যাথিতে কোনো ওষুধ না থাকার কারণে তারা এদেরকে সরিয়ে দিচ্ছে। কিন্তু আমরা যেহেতু গবেষণালব্ধ জ্ঞান দ্বারা এদেরকে চিকিৎসা করে সফল হয়েছি, আমরা কেন এদেরকে স্পেশাল চাইল্ড বলবো? আপনার সন্তানও যেন আর স্পেশাল চাইল্ডের এই তকমা নিয়ে না ঘুরে বেড়াইতে হয়, সেও অধিকার রাখে স্বাভাবিক জীবনে স্বাভাবিক জীবন যাপন করার।
তার গবেষণায় দেখা গেছে যে শৈশবে ব্যবস্থা নেওয়া গেলে অটিস্টিক শিশু প্রাপ্তবয়সে অনেকটাই স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে।
অটিজম বলতে আমি সেই সকল শিশুদেরই বোঝাচ্ছি যারা নিজের মনোজগতের মধ্যে থাকে, যাদের এভাবে হ্যান্ড ফ্লাপিং করতে থাকে এবং মাঝে মাঝে ই শব্দ করতে থাকে, কেউ বা হাত অযথা এভাবে নাড়াইতে থাকে, কেউ বা দৃষ্টিকে এভাবে এক কোণে তাকায় থাকে। এর সাথে তাদের নানান ধরনের অঙ্গভঙ্গি থাকে এবং তাদেরকে যদি ডাকা হয় তারা কানে শোনে, কিন্তু তারা কোনো অ্যাটেনশন দেয় না, তাদের কোনো মনোসংযোগ নাই। তাদেরকে আপনি যাই বলেন না কেন তারা সেদিক ভ্রুক্ষেপই করে না। তাদেরকে যখন আপনি ধমক দিচ্ছেন, আপনার শব্দের জোরে হয়তো সে একবার পিছন ফিরে তাকাচ্ছে, পরবর্তীতে আবার সে তার মতো খেলা করছে। আমরা সবগুলোকেই বলি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। এর মধ্যে আছে সেরিব্রাল পালসি, যাকে সিপি বলা হয়, এডিএইচডি, ডাউন সিনড্রোম এবং ডিলে ডেভেলপমেন্ট। এই সবকটা মিলে আস্তে আস্তে যদি সঠিকভাবে চিকিৎসা না হয় একটা পর্যায়ে তারা অটিজম হয়ে যেতে পারে। অভিভাবকরা তাদের দেখলেই চিনতে পারেন এরা হাইপার, সকল সময় শুধু ছুটোছুটি হুড়োহুড়ি করতে থাকে, একবার এটা ধরে একবার ওটা ধরে, এটার থেকে থামাইলে আরেকটা নিয়ে ভেঙে ফেলে বা ফেলে দেয়। যাদেরকে আমরা ডাউন সিনড্রোম বলি, ডাউন সিনড্রোম বাচ্চাদেরকে সকলেই দেখলে চেনেন, এর মুখের অংশটা একটু দাবা মতো থাকে, এদের একুশ নম্বর ক্রোমোজোমে সমস্যা থাকে। যাদেরকে আমরা সেরিব্রাল পালসি বলি, এদের ম্যাক্সিমামই দেখা যায় ছোটবেলায় কোনো খিঁচুনির কারণে সেরিব্রাল পালসি হয়ে যায়। এরা ঘাড় শক্ত হইতে, সোজা হয়ে দাঁড়াইতে, হাঁটতে, এগুলা করতে তাদের অনেক সময় লাগে। এদের সঠিক চিকিৎসা না পড়লে এরা আস্তে আস্তে অটিজমের দিকে টার্ন নিতে পারে। যারা ডিলে ডেভেলপমেন্ট, নানান কারণে যাদের জীবনী শক্তি কমতে থাকে বা কমে যায় বা ভাইটাল ফোর্সটা ডিলে হয়ে যায়, এই বাচ্চাগুলোর ডেভেলপমেন্টটা খুব আস্তে আস্তে হয়, যে কারণে এরা ডিলে ডেভেলপমেন্ট হয়। এই সকল বাচ্চারা যখন বিভিন্ন ট্রিটমেন্ট সেন্টারে ট্রিটমেন্টের জন্য যায়, তখন যারা হাইপার, এদেরকে হাইপারের জন্য কিছু মেডিসিন দিয়ে দেওয়া হয়, ঘুমের সমস্যা ঘুমের জন্য দিয়ে দেওয়া হয়, কনস্টিপেশন আছে সেটার জন্য কিছু মেডিসিন দিয়ে দেওয়া হয়। মূলত অটিজম যাদের, এদের পৃথিবীতে এমন কোনো মেডিসিন আবিষ্কার হয়নি যে এই অটিজম বাচ্চাদের উপকার করতে পারবে। একমাত্র আমরাই চিকিৎসার মাধ্যমে সেটার উপকার করতে পেরেছি। আমাদের এখানে শুধুমাত্র চিকিৎসাই হয় না, আমরা দীর্ঘদিন ধরে এই অটিজম নিয়ে গবেষণা করে আসছি, যে কারণে আমরা আজ বলতে পারছি যে আমরা অটিজম চিকিৎসায় সফল। আর যে সকল বাচ্চারা ডিলে ডেভেলপমেন্ট, এদেরকে আপনি যে কোনো থেরাপি সেন্টারে নেন অথবা না নেন, এরা একটা পর্যায়ে যে অটোমেটিক্যালি কিছু ডেভেলপ হতে থাকে। তো এদেরকে চিকিৎসা করে কৃতিত্ব নেওয়ার কিছু নাই। মূলত আমাদের মূল টার্গেট হলো সারা পৃথিবী যেখানে হতাশায় ভুগছে অটিজম বাচ্চাদের নিয়ে, আমরা শুধুমাত্র তাদের দিকেই ফোকাস করতে চাই এবং আল্লাহ রহমতে আমাদের এখানে শত শত বাচ্চা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারছে।
Doctor M A Haque green road, Panthapath, ঢাকায় অবস্থিত neuro developmental disorders treatment and research সেন্টারে অটিস্টিক শিশুদের চিকিৎসা ও গবেষণা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তিনি মনে করেন, গবেষণালব্ধ জ্ঞান দ্বারা হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে চিকিৎসা সেবায় অটিস্টিক শিশুদের মানসিক বিকাশ ঘটিয়ে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা সম্ভব।
বলো বাবা, বাবা, দাদু, দাদু, দাদা, দাদা।
এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, কত ভালো লাগে, ভালো লাগে যে।
এটা ভাষায় প্রকাশ করা যাবে না যে এখন ছেলে দুই একটা।
হ্যাঁ।
ডক্টর হকের গবেষণালব্ধ অটিজম চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশ সহ সমগ্র বিশ্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।